পাক তাদের সম্মান আসমান পর্যন্ত উঁচা করেছেন। ওয়ায়াদাউ আখারিন, যারা কোরআনকে অবমাননা করেছে তাদেরকে আল্লাহ পাক ধূলিসাৎ করে দিয়েছেন। যেমন 5 তারিখে ঘটনা ঘটেছিল, ঠিক না? আপনারা তো ওলামায়ে কেরামের মুখে শোনেন যে মাহফিলের মধ্যে খালি জায়গা রাখলে একজন তার সাথী হয়। ওনার নাম কি? রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাউযু বিল্লাহি মিন যালিক। তাহলে শয়তানকে জায়গা দেওয়ার জন্য এত মহব্বত বেড়ে গেল কেন আপনাদের? ফাঁক ফুক কি বন্ধ করা যায় না? আর রাস্তায় যারা দাঁড়িয়ে আছে, এটা তো কোনো
সামনে না যাইবে।
রঙ্গমঞ্চ নয় যে দূর থেকে দেখতে হবে। মাহফিলে যদি সওয়াব পেতে চান, মাহফিলে এসে বসতে হবে। যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, বসুন। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত করুন, আমিন। আচ্ছা, আপনাদেরকে প্রশ্ন করি, বেলালের মূল্য বেশি না হযরত ওমরের মূল্য বেশি? কার মূল্য বেশি? আরবের লোক পণ্ডিত ছিল। হযরত বিলাল যখন আযান দিতেন মসজিদে নববী, রসুলের মুয়াজ্জিন, মুয়াজ্জিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবিসিনিয়ার লোক এখনো শিন উচ্চারণ করতে পারে না, তাদের জবানের মধ্যে কোতাহি আছে। হযরত বিলাল আযান দিত, أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله। আরবের লোক বলতো, মোহাম্মদকে এর চেয়ে ভালো মুয়াজ্জিন পায় না। মসজিদে নববীর মুয়াজ্জিন তো সেরকম হওয়া উচিত। কারণ আরবের লোক মহাপণ্ডিত, এরা মূর্খের কাছে রসুলকে পাঠানো হয় নাই, তারা বুদ্ধিমান ছিল, ঠিক কি না? এই জন্য আবু জাহালের আগের নাম ছিল আবুল হাকাম। ইসলাম আসার পর তাকে খেতাব দেওয়া হলো আবু জাহাল, নির্বুদ্ধির বাপ। এরা মহাপণ্ডিত। ইতিহাস সাক্ষী দেয়, উটের পাল যে মরুভূমিতে চলত, বোঝা পিঠের মধ্যে নিয়ে, আরবের লোক এত মহাপণ্ডিত ছিল,
এই কার?
ওই ওটের পায়ের নিচে যে বালুকণা, এগুলি পরীক্ষা করে তারা বলতে পারত এই ওটটা নর ছিল না নারী ছিল। সুবহানাল্লাহ বলুন। কি আপনাদের এটা এলাকা কি রামগঞ্জ না? কালকে এক মহাবেল গেলাম রামগঞ্জ, মাশাআল্লাহ আপনাদের কয়েক ডবল লোক হবে। কিন্তু আজকে এই দশা দেখে কিন্তু আমার মন ভেঙে গেছে। কাকে ওয়াজ করব? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাকে হেদায়েত করুক, আমিন বলেন না। এটা বলতে ভয় লাগে, এখন কোনো ভয় আছে নাকি? তাই ভয় না থাকলে চুপচাপ কেন? আল্লাহ পাক আমাদের সকলকে কোরআন মুখী হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক যে সুযোগ করে দিয়েছে এটার সম্মান না করলে কিন্তু আবারও খবর আছে, আবারও খবর আছে, মনে রাখবেন, ঠিক না? এখন রাত্রে যেমন ঘুমান, এমন পরিবর্তন আসতে পারে যে আর চিরনিদ্রায় শায়িত হয়ে যাবে, বিছানায় পিঠ লাগবে না, ঠিক কি না? আমি রেসকোর্স ময়দানে বলেছি একমত হন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়ালাকিন আল-আসাফ আন্না আল-উলামা ইত্তাফাকু আন্নাহুম লা ইয়াত্তাফিকুন। আস্তাগফিরুল্লাহ। আজ যত বালাই মুসিবত দেখতেছি আমরা সব নামকে ওয়াস্তে কিছু আলেমের কারণে এই ঘটনাগুলি ঘটে, ঠিক কি না? আগে তবলিগ জামাতকে মানুষ মহাব্বত করত, এটার মধ্যে শয়তান ঢুকছে, ঠিক কি না? কয়েকজন মেরেও ফেলা হয়েছে,
তিনজন নিহত।
দ্বীনের দাওয়াত দেয়। এই হলো আমাদের দশা। উলামাউহুম শাররা মান তাহতা আদিমিস সামা মিনহুম তাখরুজুল ফিতনা ওয়া ফীহিম তাউদ।
আজকে তিনজন মানুষের ইয়ে হয়েছে।
রাসূল বলেছেন আখিরি জামানায় এমন একটা সময় আসবে, এক নিকৃষ্ট দল আসমানের নিচে জমিনের উপরে থাকবে, এটা হলো নামধারী আলেম, ঠিক না? মিনহুম তাখরুজুল ফিতনা ওয়া ফীহিম তাউদ। তাদের থেকে ফিতনা বের হবে, তাদের মধ্যে ঢুকবে। রাসূল কি মিথ্যা কথা বলেছেন? না, সাদিকুল আমিন।
ওই আলেমদেরকে আমরা চিনি, কিন্তু বদলে গোলাম, ঠিক কিনা? বদলে গোলাম। কোন কোন হুজুর তো ফতুয়াই দিয়ে দিয়েছিল উনি ছিলেন কি জান্নাতি মা, জান্নাতি মা। আর কেউ কেউ বলি উনি নাকি রাবেয়া বসরি। নাউজুবিল্লাহ, একজনে বলল আর বাকিরা কি আলহামদুলিল্লাহ? নাউজুবিল্লাহ মিন জালিক। জান্নাতি নারী, খবর আছে কিন্তু আল্লাহর কাছে, ঠিক কিনা বলেন? এখানে ফতুয়া দিয়ে তো পাঠিয়ে দিলেন, কিন্তু হিসাব নিকাশ আছে নাই? কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুনা আন রাইয়াতিহি। প্রত্যেকের রাখাল, রাখালের দায়িত্ব কতটুকুন পালন করেছেন কিয়ামতের দিন আল্লাহর সামনে জবাব দেওয়া লাগবে, ঠিক কিনা? ঠিক কিনা? কথা বলে না মুসলমান, সব মুখের মধ্যে তালা মেরে বসে আছে। আল্লাহ এই সমস্ত বন্দা পছন্দ করে না। ইমান থাকলে ইমানের পরিচয় দিয়ে থাকতে হবে, ঠিক কিনা? চাপলুসি আল্লাহ এবং রসুল পছন্দ করে না। আবার সময় আসতে পারে, একবার তো গেল 5 তারিখ, হাজার হাজার যুবকের বুকের তাজা খুনের বিনিময়ে আল্লাহ পাক তোমাকে নতুন বাংলাদেশ দিয়েছে। এটা যদি রক্ষা করতে না পারো, ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়ালা তাদুররুহুম শাইআ, পিঠ লাগাই দিবে আল্লাহ পাক দেওয়ালের সাথে। কি মনে করেছ আরামে নাক ডেকে ঘুমাবে? এত সহজ না। তো আমি আজ এই রামগঞ্জবাসীকে জিজ্ঞাসা করি, কোন ডাক যদি ইসলামের জন্য আসে অন্তিম সময়, তখন কি সেই ডাকে সাড়া দিতে প্রস্তুত? প্রস্তুত আছো? আল্লাহু আকবার বলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে আলো, আল কোরআনের আলো, বিশ্বনবী মুস্তাফা।
মাশাআল্লাহ, দেখা যায় রামগঞ্জের লোক শেষে গিয়ে গরম হয়, ঠিক নেই? আল্লাহ আরো গরম হওয়ার তৌফিক দেন। শয়তান দৌড়াতে হলে গরম হওয়া লাগবে। আশিদ্দাউ আলাল কুফার, ঠিক না? চাপলুসি করা যাবে না। এক হলে মুমিন, আর না হলে কাফের, মধ্যখানে কোনো স্থান নাই, ঠিক না? কি হতে চাই? মুমিন হতে চাই? হাত উঠাও, দেখো আল্লাহ পাককে দেখাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। তো বলতেছিলাম, আরবের লোক মহাপণ্ডিত, ঠিক কিনা? যেই জামানায় যেটার প্রভাব বেশি, সেই প্রভাবিত জিনিসের মোকাবেলার জন্য আল্লাহ পাক সেভাবে নবী পাঠাতেন। সুবহানাল্লাহ পড়েন। তারা ছিল শিক্ষিত। শিক্ষিত হলে কি হবে? চরিত্রহীন শিক্ষিত ছিল, ঠিক কিনা? কার মা, কার বোন, এগুলির প্রতি তাদের কোনো লক্ষ্য থাকতো না। জেনা বদমাশের মধ্যে তারা লিপ্ত থাকত। এই জন্য শিক্ষিত হওয়া সত্ত্বেও তারা আল্লাহ দরবারে মূর্খ, জাহেল, ঠিক কিনা? জাহেল। কি আমার কথা বিরক্ত হচ্ছে? আমি যে গরম কথা শুরু করছি, আগামী বছর তো দাওয়াত দিবেন না, আমি জানি। আপনি কি মনে করেন আপনার দাওয়াত ছাড়া এই আব্দুল্লাহ বাঁচবে না? চাঁদা কি আপনি দিয়ে খাওয়ান? কে খাওয়ায়? وما من دابة وما من دابة في الأرض إلا على الله رزقها। وما من دابة، ما معنى الدابة؟ الذي يدب على الأرض, চতুষ্পদ জানোয়ার যেগুলো রাস্তায় ডবডব শব্দ করে হাঁটে, চার পাও জানোয়ার, এদের দুই বেলা খানার ব্যবস্থা করে কে? অথচ প্রধানমন্ত্রী ওনার গদিতে থাকতে বলতেন যে দেশের জনগণের খানা আমি খাওয়াই, উনি খাওয়ায়।
মোবাইল দিছে, মোবাইল বেকারে দিছে।
নাউজুবিল্লাহ তো আসছে। এটা কি সিরিকি কথা নয়? মানুষকে খাওয়ান, কিন্তু 5 তারিখ পালাবার সময় আপনার নিজের খানাই আপনি খেতে পারেন না, ঠিক না? রিজিক দেয় কে? চিল্লা বলো, রিজিক দেয় কে? وما تدري نفس بأي أرض تموت وما تدري نفس ماذا تكسب غدا। আল্লাহ পাক বলেন, কোন বান্দা কাল কি খাবে তার কোনো জানা নাই, কি কামাবে সেটাও জানা নাই।
وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت। কোন মানুষ জানে না তার মৌত কোন জমিন হবে, একমাত্র কে জানে? কে জানে? আল্লাহ জানে। তো উনি মানুষকে খাওয়ায়, কিন্তু নিজের খানাটাই খেতে পারলেন না। দস্তরখানের মধ্যে খানা তৈয়ার, প্রধানমন্ত্রী তো আলুর ভর্তা খায় না, মাশাআল্লাহ, ভালো ভালো খানা, উৎকৃষ্ট খানা, মোরগ পোলাও, কাচ্চি বিরিয়ানি, এরপরে রোস্ট, কালো গরুর কালো ভুনা, মাছের তো আইটেম শেষ নাই, কয়েক বহু পদ মাশাআল্লাহ খেতেও পারতেন। দুজন জনের খানা ইনশাআল্লাহ একাই খেতে পারতেন। আমরা দোয়া করি আল্লাহ আরো বেশি খাওয়াক।
মোদির কাছে।
আলহামদুলিল্লাহ বললেন না? তো খাওয়ায় কি? উনি খাওয়ায় না আল্লাহ খাওয়ায়? এটা প্রমাণ হয় নাই? তখন ওনার ইচ্ছা ছিল 5 তারিখ রাষ্ট্রীয়।